আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি বিউটিফুল টু থেকে মেয়ে বাচ্চাদের, বাচ্চা থেকে টিনেজ সাইজ মানে চোদ্দ পনেরো বছর তাই না পর্যন্ত খুব সুন্দর সুন্দর কিছু লেহেঙ্গা থাকবে। হিরামান্ডি যে ডিজাইনার ড্রেসগুলো হয় শ্রাগ স্টাইলে হিউজ ঘেরের, সেই ডিজাইনার আউটফিটগুলো থাকবে, তারপরে থ্রি পিসও থাকবে। এটা হচ্ছে কোটি স্টাইলের একটা লেহেঙ্গা, অনেক বেশি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভা?
পাঁচ থেকে পনেরো বছর।
পাঁচ থেকে পনেরো বছর। আর এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। পাঁচ থেকে পনেরো বছর তিন হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ক্রপ টপ লেহেঙ্গা, অনেক বেশি সুন্দর। জাস্ট দেখেন কি ভালো লাগছে এটা। এটা সম্পূর্ণটা কাজ করা, এটা মনে হয় রিস্টক করা হয়েছে না?
জি জি,
এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন, বডিতে এরকম সুন্দর করে কাজ করা আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
পাঁচ থেকে পনেরো বছর
পাঁচ থেকে পনেরো বছর। এটার প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে এইটা। এটা একটা ক্রপ টপ লেহেঙ্গা, দেখেন দুইটা কালার পাবো। তো আমরা আগে বটল গ্রিন কালারটা দেখাই না, দেখেন কি সুন্দর করে কাজ। আমি একটু কাজের ফিনিশিংটা দেখাই। আসলে কাপড়টা তো হাতে নিলে বুঝতে পারবেন, ভিতরে ইনার can can সবকিছু সেট আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
পাঁচ থেকে পনেরো বছর।
পাঁচ থেকে পনেরো। এটার সাথে টপস পাচ্ছেন, আমরা টপসটা তো দেখিয়েছি, ওড়না পাচ্ছেন সিম্পল একটা।
জি,
আচ্ছা, এটার আরেকটা খুব সুন্দর কালার রয়েছে, এইটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, ম্যাজেন্ডা কালার। আচ্ছা ভাইয়া, যেটা আমরা পনেরো বছর বলছি, এটার বডি সাইজ কত হবে?
থার্টি এইট হবে।
থার্টি এইট পর্যন্ত বডি সাইজ পাবেন, ঠিক আছে? থার্টি এইট পর্যন্ত বডি সাইজ। আর প্রাইস একটু পিছনে নিন ভাই এটা, এই যে থার্টি এইট পর্যন্ত বডি, একটু নিচু করেন, থার্টি এইট পর্যন্ত বডি সাইজ। এটার প্রাইস কত পড়ছে?
পাঁচ থেকে পনেরো প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পাঁচ থেকে পনেরো, প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা।
জি
নেক্সট এই যে হিরামান্ডি স্টাইলে যে ড্রেসগুলো রয়েছে, সালোয়ারটা রয়েছে আপনার রাশিয়ান কাট প্লাজো, ঘেরের মধ্যে, ভিতরে ইনার। এটার সাথে থাকবে হচ্ছে এরকম চমৎকার একটা শ্রাগ, দেখেন ড্রেসটা, সাথে সিম্পল একটা ওড়না হবে। ইনারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। লুকটা একটু আপনাদেরকে দেখাই, খুব ভালো লাগছে কিন্তু। আর এগুলো কিন্তু পরার পরে আলটিমেটলি আরো বেশি ভালো লাগে। ম্যাটেরিয়াল থেকে শুরু করে কাজের ফিনিশিং অনেক ভালো পেয়ে যাচ্ছেন। বডিতে খুব সুন্দর করে ইনারের পোর্শনও কাজ করা। আচ্ছা, এটার কালার তো দুইটা না? এই যে এটা আরেকটা কালার আছে, মাস্টার্ড ইয়েলো, এটা খুব সুন্দর একটা পার্পল কালার।
জি, দুটো কালার।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো বছর, পনেরো বছর মানে আটত্রিশ বডি, আর প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। পাঁচ থেকে পনেরো বছর। আর পনেরো বছর যেটা বলা হচ্ছে সেটা কিন্তু আটত্রিশ বডি। এটা আমরা একটু লুকটা দূর থেকে একটু নিচু করেন ভাইয়া বডিটা, আমরা ফুল লুকটা আর কি একবারে দেখাতে চাচ্ছি, কারণ অনেকেই বলেন যে আপু ফুল লুকটা একটু দেখতে পেলে ভালো লাগতো। এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাই। এটা মনে হয় সেন্টার কাটে না?
এটা সেন্টার কাট। জি,
সেন্টার কাট ডিজাইন। এটার সাথে থাকবে হচ্ছে এরকম সুন্দর একটা প্লাজো কলি করা, এবং এটাতে যে স্টোন ওয়ার্কটা রয়েছে ভিউয়ার্স, এটা কিন্তু থ্রি ডি শাইন করছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, প্লাজোটা। এটার সাথে আপনারা পাচ্ছেন এরকম সুন্দর একটা সেন্টার কাট গাউন। এইটা আসলে পরার পরে আলটিমেট খুবই ভালো লাগে। সেটিংটা এখন যতটা ভালো লাগছে তার চেয়ে ভালো লাগবে পরার পরে। এই যে সেন্টার কাটের যে পোর্শনটা রয়েছে, এখান থেকে এই যে প্লাজোর কাজটা দেখা যাবে, যেটা আসলে পরার পরে খুবই ভালো লাগবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা দুটো কালার আছে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি, কালারটা দেখিয়ে।
দুইটা কালার, এই যে এটা একটা কালার আছে পেঁয়াজ কালার।
জি,
এটা তো সেম সাইজই না?
জি, সেম সাইজ, পাঁচ থেকে পনেরো বছর, একদম নতুন ডিজাইন, পাঁচ থেকে পনেরো।
এগুলো মনে হয় সব নতুন আসে না? পাঁচ থেকে পনেরো বছর, সম্পূর্ণ নতুন ডিজাইন। এই যে দেখেন, আর একটা হচ্ছে এই যে জামা থাকছে, কোটি থাকছে এবং ইনার থাকছে। প্রাইস পড়বে হচ্ছে
জি, এটা প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা আপনার সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা, এবং এগুলো কিন্তু প্রত্যেকটা কাজ করা, এগুলো একবার ওপেন করলে এই যে স্টোনের সাথে আটকে যাওয়ার ইস্যুটা কিন্তু হয় না। প্রাইসিং ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই।
জি
এটা তো আরেকটা সুন্দর এবং হিট ডিজাইন। সো আমি একটা ব্ল্যাক কালারটা দিয়ে স্টার্ট করি। এটা একটু ইন্দো ওয়েস্টার্ন প্যাটার্ন। হ্যাঁ, ইন্দো ওয়েস্টার্ন প্যাটার্ন বলতে কি, এটা দেখলে বুঝতে পারবেন।
জি জি
এটা হচ্ছে আপনার প্লাজো থাকছে, টপস থাকবে, কোটি থাকবে।
জি,
আমরা একটু ফার্স্টে দেখাই, এটা রাশিয়ান কাট প্লাজো, আর এটার সাথে এরকম একটা সুন্দর কোটি আছে। এটা হচ্ছে উপরের টপসটা, যেটা অনেক সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে তার উপরের কোটিটা। এটা আসলে কি, যতক্ষণ না পরবেন ততক্ষণ লুকটা বোঝা যাবে না, পরলে আলটিমেট লুকটা বোঝা যাবে। খুবই সুন্দর একটা কালেকশন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে তো পনেরো বছর, দুটো কালার আছে।
আচ্ছা, এটাও পাঁচ থেকে পনেরো বছর, দুইটা কালার। পনেরো বছরটা thirty six thirty eight body হয় না?
থার্টি এইট, একবারে থার্টি এইট, পাকা থার্টি এইট হবে।
থার্টি এইট বডি। আচ্ছা, এখন দেখা যায় সেটা পনেরো বছর, ষোলো, সতেরো বছর অনেকেরই হতে পারে, সেটা যার হয় ম্যাচিং করে নিতে পারে।
আবার অনেকে মামেও ম্যাচিং করে পড়তে পারবে।
হ্যাঁ, দেখা যায় যদি আপু মানে মায়ের বডি থার্টি এইট চলে আসে, তাহলে কিন্তু আপনারা মেয়ের সাথে ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন।
জি জি,
আর প্রাইসও পড়বে হচ্ছে খুবই রিজনেবল তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনটায় চলে যাই। এটার মধ্যে কালার থাকছে দুইটা মনে হয় না?
জি জি, দুটো কালার আছে।
এটা মনে হয় নতুন আসছে। এই যে এটা খুব সুন্দর একটা বুটকা স্টাইলের প্লাজো, এবং এটার সাথে কাজটা দেখছেন কত সুন্দর, এবং এটার সাথে টপস থাকছে, কোটি থাকছে। কোটিটা খুব সুন্দর করে কাজ করা, প্লাস হাতাতেও কাজ করা। ড্রেসটা একদমই নিউ আসছে। কালার হবে দুইটা, পেঁয়াজ কালার আর একটা খুবই সুন্দর একটা পিচি টাইপের একটা পিঙ্ক কালার। দেখেন পিচি টাইপের একটা পিঙ্ক। আর এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। দেখেন তিন হাজার পাঁচশো টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ড্রেস, এটাও রিস্টক করা হয়েছে।
জি,
এটা প্রচুর ডিমান্ড ছিল। রাশিয়ান কাট প্লাজো, সাথে হচ্ছে টপস, আর সাথে থাকবে হচ্ছে কোটি। কোটিটার লুকটা জাস্ট দেখেন, কোটিতে কিন্তু প্রচুর ঘের রয়েছে। হ্যাঁ, প্রচুর ঘের রয়েছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে বলে দিচ্ছি।
আচ্ছা, আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দেন প্রাইসটা বলছি। সেম সাইজ, সাইজটা একই থাকবে পাঁচ থেকে পনেরো।
পাঁচ থেকে পনেরো, পাঁচ পনেরো,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর কালেকশন, তিন হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা একটা সুন্দর কালেকশন হোয়াইটের মধ্যে পুরোটা কাজ করা, আর এটার সাথে আপনারা পাচ্ছেন টপস আর কোটি, দুইটাই কাজ করা। এবং কোটির পোর্শনটা একটু দেখিয়ে দিই, এরকম একটা ডিজাইন আছে কিন্তু। প্রাইস কত ভাই এটা?
পাঁচ থেকে পনেরো, পঁয়ত্রিশশো টাকা,
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
একটি কালার এটা।
একটাই কালার,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার আবার মনে হয় দুইটা কালার।
এটা দুটো কালার। জি
এটা প্যান্ট থাকছে, নিচে কাজ করা, টপস থাকছে, ইনার থাকবে এবং কোটি থাকবে। এটা আর কি পাকিস্তানি স্যুট স্টাইলে।
জি
ইনারটা কিন্তু কামিজ প্যাটার্ন। হ্যাঁ, আর এটার সাথে কি ওড়না আছে না?
জি জি, ওড়না আছে। জি, থার্টি এইট পর্যন্ত বডি, দুটো কালার।
এটাও সেম থার্টি এইট পর্যন্ত বডি। কালার দুইটা, একটা মিষ্টি কালার আর একটা খুব সুন্দর একটা ক্রিম কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে আছে ড্রেস, সাথে এটা হচ্ছে ইন্দো ওয়েস্টার্ন, এটাও আউটফিট খুব সুন্দর, সিম্পল ওড়না পাচ্ছেন।
এটাও পাঁচ থেকে পনেরো বছর না? এটার দাম কত ভাইয়া?
জি, এটার প্রাইসটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এগুলো সম্পূর্ণ ডিজাইনার পিস। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিন তিনটা কালার পাবেন। ভাইদের খুবই হিট আইটেম আফগান পাটিয়া পাটিয়ালা স্টাইলে দেখেন, এই যে আফগান সালোয়ার, কামিজটা হচ্ছে এই যে কাবলি স্টাইল। ওয়াও, কি কিউট সাইজটা ভিউয়ার্স দেখেন। সাথে সিম্পল একটা ওড়না পেয়েই যাচ্ছেন, খুবই কিউট সাইজ। এটার কালার হয় তিনটা না, মিষ্টি কালার, এটা হচ্ছে আপনার ক্রিম কালার।
তিনটা কালার।
এটার দাম কত ভাইয়া?
এটার দামটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকায় সুন্দর ড্রেসটা। আরেকটা কালার হবে যেটা হচ্ছে খুব সুন্দর একটা অনিয়ন পিঙ্ক কালার। এই যে এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে কামিজটা। প্রাইস তো সেম
সাইজ সেম, ইয়া মাত্র পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
জি,
এইটা তো প্রচুর হিট একটা আইটেম, ঠিক আছে, প্রচুর রিকোয়েস্টের একটা আইটেম। সো এটা হচ্ছে আপনার প্যান্ট থাকবে, এটা হচ্ছে উপরের পোর্শনটা, মানে এটা হচ্ছে ইনার থাকবে, কোটিটা এরকম চমৎকার করে একটা কাজ করা, কাজ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, স্লিভসেও কাজ করা আছে কিন্তু, সাথে সিম্পল একটা ওড়না। এটার দাম ভাইয়া?
এটা দুটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, কালার দেখে, এটা কি পাঁচ থেকে পনেরো বছর?
এটাও পাঁচ থেকে পনেরো, মাত্র তিন হাজার টাকা।
প্রাইস পড়বে এটা তিন হাজার টাকা। কাজের ফিনিশিংটা দেখেন, সামনে কিন্তু পূজা আসছে, একটা ওয়েডিং সিজন, দাওয়াতে প্রোগ্রামে পড়ার জন্য, পূজার জন্য নিয়ে নিতে পারেন তিন হাজারে।
জি,
নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, এটাও ইন্দো ওয়েস্টার্ন প্যাটার্নে, কালার মনে একটাই না?
এটা একটাই কালার,
আচ্ছা, এটা হচ্ছে আপনার প্লাজোটা, আর এটার সাথে আপনারা পাবেন হচ্ছে এই যে উপরের পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা, সাথে সিম্পল একটা ওড়না। এটা হচ্ছে পাঁচ থেকে পনেরো বছর। দাম ভাই এটা দুই হাজার টাকা।
প্রাইস মাত্র দু হাজার টাকা।
নেক্সটটাই চলে যাই, হচ্ছে আপনার কামিজ দিয়ে কোটি স্যুট দেখতে পাচ্ছেন, ইনারটা উপরে কোটিটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ আছে, পুরোটা ড্রেস দেখেন কত সুন্দর করে ফিনিশিং, সিম্পল একটা ওড়না পাচ্ছেন। কালার দেখাবো, এটা মিষ্টি কালার, দেন আছে হচ্ছে আপনার অফ হোয়াইট কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই? পাঁচ থেকে পনেরো।
পাঁচ থেকে পনেরো বছর, এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়তেছে মাত্র দু হাজার টাকা।
দাম কত পড়ছে ভাই এটা? অনলি দুই হাজার টাকা। ওকে, পাঁচ থেকে পনেরো, প্রাইস পড়বে দুই হাজার টাকা।
জি,
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কালার আছে একটাই, এটা হচ্ছে ইন্দো ওয়েস্টার্ন টাইপের, সালোয়ারটা হবে রাশিয়ান কাট প্লাজোর মধ্যে হিউজ ঘের। হুম, আর এটা হচ্ছে আপনার উপরে পোর্শনটা একটু সেমি প্যাটার্নের, সেমি লং এর মধ্যে আর কি কামিজ থাকছে, খুব সুন্দর করে কাজ করা, সিম্পল একটা ওড়না। দাম কত পড়ছে ভাই এটা?
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট এটা দেখেন, এটা হচ্ছে আফগান সালোয়ার দিয়ে, এই যে আফগান সালোয়ার দিয়ে খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
জি জি,
এটার সাথে আপনারা পাচ্ছেন এই যে উপরে পোর্শনটা দেখেন, একটু সাইড থেকে লং, মাঝখানটা শর্ট, এরকম প্যাটার্ন। আর এটার কিন্তু কলারের পোর্শনটা দেখেন খুব সুন্দর করে কাটছবি ওয়ার্ক করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের? পাঁচ থেকে পনেরো।
এটা পাঁচ থেকে পনেরো বছর, দুটো কালার।
কালার দুইটা না, একটা হচ্ছে লিলাক কালার আর একটা কালার হবে মিষ্টি কালার।
জি,
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। সো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে দেখাচ্ছিলাম ইউএন বিউটিফুল টু থেকে, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়। বলে দিচ্ছি শপ নাম্বার হচ্ছে ছেষট্টি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর এটা হচ্ছে কিন্তু আপনার বাংলা মোটরের কাছাকাছি হাতিরপুল রোডের মার্কেট। আপনারা যে কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে হাতিরপুল, অথবা হচ্ছে যদি না চিনতে পারেন আর কি বাংলা মোটরের কাছে এসে জিজ্ঞেস করলে যে কেউ মানে দেখিয়ে দিবে আপনাদেরকে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।